থেকে চাঁদপুরে, ঢাকা থেকে চাঁদপুরের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ ঈগল তিনের ইঞ্জিন রুমে রয়েছি। এই ঈগল তিনে কী কী ইঞ্জিন ব্যবহার করেছে সেটা আজকে আপনাদের জানাবো। দেখা যাচ্ছে হচ্ছে ডায়াটস ওসাকা জাপান, যেটি হচ্ছে এক হাজার হর্স পাওয়ারের সিক্স সিলিন্ডারের আপনার ডায়োস ওসাকা জাপান ব্র্যান্ডের ইঞ্জিন, দু দুটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এবং এই ঈগল তিনের আজ পর্যন্ত ঢাকা থেকে চাঁদপুরের কোনো লঞ্চ রেকর্ড ভাঙতে পারেনি এবং কোনো লঞ্চ ওটি দিতে পারেনি। এটা জানা গেছে হচ্ছে সকল যে জেনারেটর রয়েছে বা ইঞ্জিন রয়েছে সব কিছু হচ্ছে জাপানি ব্যবহার করেছে, মেড ইন জাপান ইঞ্জিন ব্যবহার করেছে। যেটা এটা এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সিলিন্ডারের জাপানির আপনার ডায়োডস দুটি ইঞ্জিন ব্যবহার করেছে। এই যে সাইলেন্সার পাইপ দেখতে পাচ্ছেন। এবং ঢাকা থেকে চাঁদপুর, চাঁদপুর থেকে ঢাকা এই দুটি ইঞ্জিনে তেল খায়, মানে তার খাদ্য হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো নর্মালিভাবে যদি চলে। আর যদি ফুল স্পিডে চলে তাহলে আপনার দশ ব্যারেল, দশ ব্যারেল তেল লাগে, দশ ব্যারেল তেল লাগে বাইশশো লিটার। আপনার বাইশশো লিটার শুধু এই দুটি ইঞ্জিন নয়, আপনার দুটি জেনারেটরও রয়েছে যেগুলো পুরোটা হচ্ছে আপনার লঞ্চের লোডশেডিং দেওয়ার আগে এসি রুম বলেন, নন এসি বলেন, এবং পুরোটা এই ঈগল তিন লঞ্চের আপনার পুরোটা লোডশেডিং দেওয়া হচ্ছে এই জাপানি দুইটি ব্র্যান্ডের ইঞ্জিন ইয়া জেনারেটর। হ্যাঁ, আর এগুলো হচ্ছে কিন্তু আপনার আপনার গ্যাসের পাইপ যেগুলো দিয়ে ইঞ্জিন স্টার্ট করা হয়। আর আরেকটি বিষয় জানাই, এই আপনার শেখ ব্রাদার্স নেভিগেশন কোম্পানির সর্বমোট দশটি লঞ্চ রয়েছে। দশটি লঞ্চের ভিতরে সবচেয়ে দ্রুতগামী এবং ঢাকা থেকে চাঁদপুরের সবচেয়ে দ্রুতগামী লঞ্চ হচ্ছে এই ঈগল তিন লঞ্চটি। আর ঈগল তিন লঞ্চে দেখতে পাচ্ছেন কত বড়, বিশাল বড় দুটি জাপানি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে এক হাজার ডায়াটসো ওসাকা জাপানি ব্র্যান্ডের ইঞ্জিন, যেটি সিক্স সিলিন্ডারের। সবাই এরকম ইঞ্জিন রুমের বলেন বা ইউনিক ইউনিক ভিডিও দেখতে লঞ্চের আমার পেজে লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন। এবং যদি আপনাদের জানা অজানা যদি আমার যদি অন্য কিছু তথ্য মানে ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।